শিশির ভাই একটু লুজ দেন।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, অসুবিধা নাই, দিয়ে দিচ্ছি।
শিশির ভাই,
একটু লকটা ফেলে দেন। ওরে তো এই লকটা ফেলেন গো ভাই, এই না হলে চলে যান ইয়ে ভাই,
এ ভাই একটু লকটা ফেলে দেন না শিশির ভাই।
যাই লাভটা কি লেগে গেছে।
না মানে লক ওই টেনে ধরেছে তো, একটু লকটা ফেলেন গো ভাই, শিশু ভাই।
এই একটু ধরে উপর দেন তো,
ওই দেখো মাথা না
দৌড় মারেন, যান দৌড় মারেন।
ওই মাচানে যাও, ছিপটা দিয়ে দিবে হাতে, ছিপটা নিয়ে চলে আসবে, যাও। দৌড় দাও, দৌড় দাও।
ভাইয়া একটু খেয়াল রাখো তোমাদের দিকে, মাছ কাটতে আসছে দিকে।
এই বামে গেল, বামে খেয়াল দিও না, বামে খেয়াল।
গো
দাঁড়া বল, আমাকে দাও, আমাকে দাও, ওপর চলো, তুমি ওপর চলো,
এ বামে খেয়াল দিও না গো।
ওপর চলো। উনাদের ছিপ সব সব প্যাচ খেয়ে যাবে যেভাবে গেছে।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
যাও উপর, পার হও, পার হও,
ভাসে গেছে চাচা, ভাসে গেছে।
আপনাদের মাথা গুলো একটু ডুবিয়ে দেন ভাই, মাথা গুলো চেপে দেন তাহলে
পার হও।
দাদা কলা গাছ পার করে দাও, চাচাকে পার দাও।
হবে।
ওই তুমি পুরো চলো, পুরো চলো। ছাকনাটা লে এরানি।
আসি আসি।
ওটা ফেলে রাখো, এই যে ছিপটার মাথাটা ডুবিয়ে দেন গো ভাই, যে ফাঁসা।
বড় মাছ রে। এগুলা খেয়াল করেন চাচা।
ভাই আপনাকে ওই খাড়া গোনা তুলে নিন, একটু খাড়া গোনা তুলে নিন।
ভাই একটু পিছিয়ে আসো তো, তুমি একটু পিছিয়ে আসো।
দাও চাচা, ছাকনা দাও।
ওটা তোলেন মুখটা ভাই, চিকনটা।
ক্যানেডি ভাই একটু লুজ রাখে, এটা হয়ে গেছে। আচ্ছা ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ও ঠিক আছে, ওকে ওকে।
কি হলে?
বিশাল কাতলা। আজকে মদনহাটিতে দারুণ সাইজের একটি কাতল হিট হয়েছে। আমাদের রোকন ভাই হিট করেছে কাতলটি। আসলে কাতলটি মনে হচ্ছে বড় সাইজের কাতল, তবে হ্যাঁ বড় সাইজেরই কাতল দেখা গেছে। কাতলটি দারুণ সাইজের কাতল।
এই যে সুতার একটু দেন দাদা, এই সুতার একটু দেন, সুতার
এটা বাইরে গেছে আগেই ভাই, আমি লক ফেলে দিয়ে রাখছি।
বাদেনি ডরেন ডরেন বাদেনি মুক্তার ভাই ডরেন গো
আপনাদের
তো কাতলটি প্রায় কাছাকাছি চলে আসছে, দেখা গেছে বিশাল সাইজের কাতলা।
বাদে
তবে কাতলটি ছাকনা হয় নাকি দেখা যাক। মাছটি ওপাশে চলে গেছে, আমি ওপাশ থেকে দেখানোর চেষ্টা করি।
এই আস্তে আস্তে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে দেখতে দাও।
হবে হবে হয়ে গেছে হয়ে গেছে।
ভাই
অবশেষে কাতলটি উঠেছে, দারুণ সাইজের কাতলা আমাদের
আমার বাবা বলছে।
আজকে সেরা কাতলটি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। চলে আসছে কাতলটি, বিশাল সাইজের কাতলা, আজকে অল্প টাকার বিনিময়।
বংশীটা নিচে রেখে আসো।
একটু ধরেন তো কাতলাটা।
বংশীটা যে কাঁচা নিচে ওখানে রাখো আর ক্যানাডা নিয়ে আসো।